Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। তো যেহেতু আমার আর পতিদেবের ম্যারেজ অ্যানিভার্সারি ডেট আসছে, তো দুজনে মিলে দুজনের একটি ছোট্ট ইচ্ছা পূরণ করার জন্য আজকে একটু বেরোবো। তো আজকে যাচ্ছি একটি স্বপ্নের জিনিস কিনতে। তো কি কিনছি, কোথায় যাচ্ছি বা কোথা থেকে কিনছি, কত প্রাইস দিয়ে কিনছি, তো সেটার জন্য আপনাদেরকে ফুল ব্লগটি দেখতে হবে। তো প্লিজ প্লিজ স্কিপ না করে আপনারা ফুল ব্লগটি দেখুন। আর এখানটায় যে আমি আমার নিজেদের ইচ্ছের জায়গায়, মানে ইচ্ছে পূরণের একটি জায়গায় এসেছি। তো এখানটায় আমার পতি পরমেশ্বর যে জিনিসটা নেবে আর কি, তো সেটাই একটুখানি দরদাম করছে। বা স্টিল সত্যি বলছি অনেকটা বেশি এখানটায় বাজেটের হয়ে গিয়েছে, মানে এত বাজেটের জাস্ট কোলানো যাবে না। তবু আমরা একটা একটা দুটো দোকান দেখছি। তো এটা দেখার পরে, এটা হচ্ছে সন্তোষপুরে খোসলায়। তো এটা দেখার পর আমরা মেটিয়াবুরুজে, যেহেতু লোকেশানে আমরা ওখানে, তো মেটিয়াবুরুজ ওখানে আমরা গ্রেট ইস্টার্নে গিয়েছি। তো গ্রেট ইস্টার্নে যাওয়ার পরও আমরা হতাশই হয়ে বাড়ি ফিরেছি। তো কী করব, তো আমি ভাবলাম যে চলো চলে যাই, তার থেকে বরঞ্চ অনলাইনে অর্ডার দিই। তো দেখতে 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 আমরা ভাবলাম চলো অনলাইনে অর্ডার দিই, কিন্তু যেই জিনিসটা আমরা অর্ডার দিচ্ছি সেটা অনলাইনে অনেক অনেক কম দাম অফলাইনে থেকে। এখন অনেক কেউ বলবে যে অনলাইনের কেন কিনতে গেলে, বাট স্টিল বলছি যেটা আমরা নিয়েছি সেটা অনলাইনে অনেক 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 কম দাম। মানে যা আমি পুরো যে জিনিসটা কিনেছি সে যখন ওপেন হবে তার ব্যাপারে আমি সর্বস্ব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ না কেটে ব্লগটি আপনারা দেখুন। সত্যি কথা বলতে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে এই জিনিসটা কেনার। আর যেহেতু আমাদের টিনের চালের বাড়ি, খুব কষ্ট হয় গরমের সময় থাকতে। তো চিন্তা ভাবনা না করে আমরা ফ্লিপকার্ট থেকে স্মার্ট বায়ার করে আমি একটা কুলার কিনেছি। বলেই ফেললাম যে একটি কুলার কিনেছি, যেটা হচ্ছে পঁচানব্বই লিটার। প্রাইসটা আমি আপনাদের অবশ্যই মেনশন করে দেবো, কিন্তু তার জন্য আপনাদেরকে ফুল ব্লগটি আপনাদের দেখতে হবে। তো যেটা বলছিলাম, তো প্রত্যেক দিন আমরা কিছু কিছু টাকা মানে উপার্জন করে জমিয়ে নিয়ে দুজনেই দুজনের ইচ্ছা পূরণ করলাম। কারণ অনেক দিন ধরেই এই কথাটা হচ্ছিলো যে আমার হাজব্যান্ড বলছে যে কী দেওয়া যায়, কী নেওয়া যায়। তো আমরা বললাম যে চলো এমনই একটা জিনিস দুজন দুজনকে দিই যেটা আমাদের খুব বেশি যেন কাজে লাগে। আর যেহেতু বললাম টিনের বাড়ি, প্রচণ্ড গরম হয়, প্রচণ্ড কষ্ট হয়, আর স্টুডেন্টরাও পড়তে আসে, যে কারণে অনেক বেশি এখানটা আমাদের মানে হ্যাপা হয়ে যায়। তো ভাবলাম যে চলো তাহলে একটা কুলারই বাই করে নিই। বাট সত্যি কথা বলতে মানে কুলারটা নেওয়ার পর যতটা না আনন্দ আমার হাজব্যান্ডের হচ্ছে, তার থেকে বেশি আনন্দ আমার হচ্ছে। কারণ এইটুকু উপার্জন আমাদের দুজনের, তা সত্ত্বেও আমরা এক একটা একটা করে ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করি। যেরকম দেখুন না, কয়েকদিন আগে আমরা প্রভুর দর্শন করে এলাম মথুরা থেকে, আগ্রা থেকে। ও আপনাদের তো বলা হয়নি, আপনারা মথুরা ব্লগটা দেখেছেন তো? প্লিজ যারা যারা দেখেছেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে প্রভুর দর্শন করে কেমন লাগলো, প্লাস হচ্ছে প্রেম মন্দির। যাই হোক, একটার সঙ্গে আরেকটা ব্লগ মিলিয়ে ফেলছি। তো যেটা বলছিলাম যে এত কিছু নিজেদের ইচ্ছা আছে, তবু এই ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো যে পূরণ করতে পারছি, এর থেকে ভালো বিষয় হয়তো আমার কাছে আর জীবনে কিছু নয়। আমি ভগবানকে সবসময় প্রে করি যে অনেক অনেক ধন্যবাদ ভগবান যে আমাদেরকে এই দিনটা দেওয়ার জন্য, যে একটু একটু উপার্জন করে সেই টাকায় নিজেদের যে ইচ্ছাগুলো আমরা পূরণ করছি, এটার থেকে ভালো বিষয় হয়তো আর কিছু হবে না জীবনে। তবে সত্যি কথা বলতে আমি সবাইকেই বলবো যে যাদের যাদের যা ইচ্ছা আছে, ছোটো ছোটো ইচ্ছা, আপনারা প্লিজ মানে অপেক্ষা করুন, পরিশ্রম করুন, ঠিক একদিন না একদিন তাদের ছোটো ছোটো ইচ্ছা পূরণ হবে। তবে সত্যি কথা বলতে জিনিসটা আমাদের ফার্স্ট টাইমই কেনা, তাই একটু একটু ভয় লাগছিলো অনলাইন থেকে কিনেছি বলে। কিন্তু বিশ্বাস করুন, এই ব্লগটি জাস্ট এটা ফার্স্ট টাইম যখন এটা এটা স্টার্ট হচ্ছে বা লাগাচ্ছি, কিন্তু আমরা ইউজ করার তিন চার দিন পরেই কিন্তু এই ব্লগটা আমি রেডি করছি। কারণ যারা যারা আমার ভিডিও বা ব্লগ দেখে এই অনলাইনের দিকে পা বাড়াবে বা কিনবে, তো তাদেরও তো একটু বিশ্বাসের ব্যাপার আছে। বাট সত্যি বলছি দারুণ দারুণ এই জিনিসটা, যেটা ফ্লিপকার্ট নিজের কোম্পানি, মানে ফ্লিপ হচ্ছে ফ্লিপকার্টের একদম নিজস্ব স্মার্ট বাই, এটা হচ্ছে নিজস্ব কোম্পানি, ফ্লিপকার্ট নিজে এটা রেডি করে, মানে তৈরি করে আর কি।
স্মার্ট বাই
আর এটা হচ্ছে ফ্যান স্পিড, যেটা হচ্ছে হাই, মিডিয়াম আর লো।
এটা বলে দিয়েছি আমি। আর এটা হচ্ছে সুইমের, সুইম সুইম প্লাস পাম্প, আর এটা মানে হাওয়া সারা দিকে করার জন্য।
বাহ, হ্যাঁ
দূরে যাও, আস্তে আস্তে দূরে যাও,
না আওয়াজও কিন্তু নেই বলতে গেলে, হাওয়া খুব ভালো।
বেশি না, হাওয়াও ভালো।
তাও এখন আমরা বরফ আর জল কিচ্ছু দিইনি, তাতেই খুব ভালোই হাওয়া হচ্ছে।
এটা মিডিয়াম, এটা লো,
এটা মিডিয়াম, আচ্ছা এটা একদম লো, লোতেও ভালো হাওয়া হচ্ছে, ভালো হচ্ছে, অসুবিধা নেই।
মোটামুটি।
এটা হচ্ছে ফ্লিপকার্টের নিজে, আসতে করো স্ট্রাকচার আমি দেখিয়ে দিচ্ছি। আর এই বরফ জায়গাটা হচ্ছে এইটা, তাই তো? এই একটু খোলো এটা, আমি খুলতে পারছি না। বরফ দেওয়ার জায়গা হচ্ছে এইটা।
বরফ জল, জলও হয়তো এটাতেই জল দেওয়ার এটাই জায়গা, বরফ দেওয়ার আর খুলবে না ওটাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বরফ দেওয়ার জায়গা।
হুম, চলো।
আর জলও মনে হচ্ছে এখান থেকেই দিতে হবে। এটা এটা কি?
এটা হানি কম্প্যাট, এখান থেকেই জলগুলো যায়।
আচ্ছা
লক আনলক আছে, এটা আনলক করলে খোলা যায়। দাঁড়া এক মিনিট, ভিডিও করছিস?
হ্যাঁ, আর এইটা হচ্ছে ওয়াটার ইন্ডিকেটার, যাতে জলের পরিমাণ কতটা আছে সেটা খুব সহজে বোঝা যাবে আর কি, তাই তো?
ওখান থেকে ওই প্যান্টটা এনে
আর এইদিকে আমার পতি পরমেশ্বরের আর সহ্য হচ্ছে না, জাস্ট বল তাড়াতাড়ি তুমি জলটা আনো, কারণ আমাকে ইউজ করতে হবে, কারণ এটা হচ্ছে থার্ড টাইম, তার আগেও আমরা ইউজ করেছি নর্মাল জল দিয়ে, তো আজকে একটু হালকা ঠান্ডা জল দিয়েছি, তা অসাধারণ। এই মুহূর্তে জল ঢালা হয়েছে, তো জল হা মানে ঢালার পর সিরিয়াসলি বলছি পুরো এসির মতন ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো এসির মতন ঠান্ডা হাওয়া, মানে লস হয়নি আমাদের, লাভই হয়েছে, তাই না?
এই হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড। আর এইটা হচ্ছে টিউটোরিয়াল, মানে আপনি এই কুলারটা কীভাবে কী ব্যবহার করবেন না করবেন এই টিউটোরিয়াল থেকে অনেক বেশি সাহায্য নিতে পারবেন। আর এইদিকে তো আমার শাশুমা হাওয়া খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে, উনি বলছে খুব আনন্দ। তো ফুল ব্লগটি কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন। Thank you.